কয় বেড়া তোরা তো লোয়ারে ফুরাইয়া সাইজ করস, আমি একজন ফাড়াইতাছি টের পাইবি লোয়ারে কেমনে সাইজ কইরা লাই। এইরকম একজন নবী, ওনার নাম হলো দাউদ আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ওনারে আল্লাহ এমন ক্ষমতা দিছে, উনি যদি লোহা হাতের ভিতরে নিয়ে বিসমিল্লাহ বলে এভাবে মুঠ করত, লোহাটা পানি হয়ে গলে গলে আঙ্গুলের ফাঁক দিয়া বের হয়ে যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। লোহা পানি হইয়া যে গেতেছে, তারা যে সুবহানাল্লাহ কইছে, মনে হয় যেন কুদ্দুচ্ছ গতকালকে লোহারে পানি বানাইছে, আপনারা নমুনায় কয় আর কি। লোহা পানি হইয়া যে গেতেছে, সুবহানাল্লাহ কইয়া লইয়া পড়বেন না আপনারা, বলেন সুবহানাল্লাহ। তো যারা গরিব মানুষ নবীর উম্মত ছিল, তারা তো একখানে একটা দাও বানাইতে গেলে এক দেড়শো টাকা দেওয়ান লাগে। তখন তারা দাউদ নবীর কাছে গিয়া যাইতো, শুধু ফলাই গিয়া কইতো, এই দাউদ নবী আম্মায় ফাড়াইছে, এই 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 লোহাটারে মিলে দাও বানাই দিতেন, কত নিয়ে আসো। তিনি বিসমিল্লা বলে লোহাটারে এমনি টান দিত, লোহা লম্বা হইতো, বাঁকা করতো, লোহা বাঁকা হইতো, ফুসা দিত, ধার বাইরে যাইতো। এরপরে কইতো যে নে তোর আম্মারে গিয়া ক আসার লাগাইয়া কুবাইতো। জোরে কইতেন না সুবহানাল্লাহ। না হচ্ছে ওয়াজ হইতো না, নমুনা খারাপ। এটা যেটা শুরু এটা পয়লা দিয়ে লক্ষণ খুব খারাপ, আল্লাহ জানে, আল্লাহ মাপ চাই। আমিন কন। কিছু আওয়াজ হয়েছে, জোরে কন। তোমরা এর গুতাগুতিটা বন্ধ করো না, সবাই কন মারহাবা, আওয়াজ দিয়ে বলিষ্ঠতার সাথে ইনশাআল্লাহ কটা কথা লইয়া বাজ যাইবেন। মারহাবা কন। এই দাউদ নবীরে আল্লাহ দিছে এই গুণ। তো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দেখেন একজন নবীও নাই যারা একটা না একটা গুণ দেয় না। আদম সফিউল্লাহ, আবার আদমকে কয় আদম আবুল বাশার, মানুষের আব্বা, সুবহানাল্লাহ কয় না। নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল, সুবহানাল্লাহ কয় না। দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ আর লোহাকে পানি করার ক্ষমতা। সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, ইউসুফ নবীরে দিলেন সৌন্দর্য, সুবহানাল্লাহ কয় না। এখন তো প্রশ্ন জাগে, সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? জানতে মন চায় নাকি চায় না? আপনি সবাই সব বড় বড় জিনিস দিয়া বইয়া রইছেন, আমরা নবীরে কি দিছেন? আমি একদিন আল্লাহরে জিজ্ঞাসলাম, আল্লাহ যদি সব নবীরে সব দিলেন, আমরা নবীরে কি দিলেন? আল্লাহ যেন কয়, আরে ফর ফর ফর, দেখো কি দিছি, তোমরা তোমরা খুঁজা বার করো। সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে কয়, শুনো শুনো শুনো, এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, যত নবী এবং রাসূল আল্লাহ পাঠাইছে, সবাইরে যত নিয়ামত আল্লাহ দান করেছেন, সবাই মিলে যা, আমার নবীজি একা ইতা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে গেল, সংসদে গেল।
সবাই পড়ে না আমি, সবাই মিলে যা, আমার নবীজি একাই তা। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী শুধু আমার নবী না, যত নবী এবং রসুল এসেছেন, এই নবী এবং রসুলদেরকে আল্লাহ তাবারুক ওয়া তাআলা যত নিয়ামত দিয়েছেন, তাদের মেজাজ মর্জি আল্লাহ বানিয়েছেন দুই রকম, একদল জালালি আরেক দল জামালি, একদল গরম আরেক দল নরম। গরমের যিনি হেড উনি হইলেন আমাদের মুসা আলাইহিস সালাম, আর সবচেয়ে যিনি নরম তিনি হইলেন হজরত ঈসা আলাইহিস সুবহানাল্লাহ কয় না। আচ্ছা, এখন প্রশ্ন হইল, বুঝলাম যে সবার যিনি এই চিফ একবারে গরম, তো সাফাসাফি করে বসার দরকার কি মুরব্বীর লাগে? আপনি আরেকটা চেয়ার দেন ওনারে, একটা প্লাস্টিকের চেয়ার দাও, সিফাসিফি করে গরমের ভিতরে দিতেছে চেয়ার, হ্যাঁ একটা চেয়ার দাও, এই বুঝ করে বলতে হইব, হুজুর আরাম করে বল, আতফাও সরাইয়া বল, মাশাআল্লাহ। এই আপনি বসেন এদিকে, এই ঠিক আছে, সে বুঝছে না, মাশাআল্লাহ, সবাই কন মারহাবা। তো সবচেয়ে গরম নবী হলো মুসা, সবচেয়ে নরম নবী হলো ঈসা। তা আমরা এতক্ষণ কি শুনলাম? সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই। কথা কি একমত? তো এখন নবীর মেজাজ মর্জি নরম না গরম, তাহলে এটা তো জানা দরকার। সবারটা মিললে হয় কেমনে দেখি, এহেন কেমনে আল্লাহ মিল করছে দেখি। মুফাসসিরিনে কেরাম কয়, যেখানে নবী গরম হওয়া দরকার গরম, যেখানে নরম হওয়া দরকার নরম। রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফফার, তারা যখন একলগে